আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকের টপিক হচ্ছে আমাদের adder. প্রশ্ন করা হয় adder কি? যে বর্তনীর সাহায্যে বাইনারি ইনপুট যোগ করা হয় তাকে adder বলে। adder সাধারণত দুই প্রকার, এক নম্বর হচ্ছে Half adder বা অর্ধযোগের বর্তনী, দুই নম্বর হচ্ছে ফুল adder বা পূর্ণযোগের বর্তনী। Half adder এবং ফুল অ্যাডারের মধ্যে পার্থক্য শুধুমাত্র এতটুকুই যে হাফ অ্যাডারের দুটি ইনপুট থাকে, ফুল অ্যাডারে তিনটি ইনপুট থাকে। Half adder এবং ফুল অ্যাডারে ইনপুটগুলোকে যোগ করলে একটি সাম এবং একটি ক্যারি পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের যোগফল সামকে এস এবং ক্যারিকে সি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখব Half adder. যোগের বর্তনীর সাহায্যে বাইনারি দুটি ইনপুট যোগ করা হয় তাকে Half adder বলে, যেখানে ইনপুট দ্বয়ের যোগফল সামকে এস এবং ক্যারিকে সি দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, তো আমরা এখন হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করব। আমরা যেহেতু প্রথমে সংজ্ঞায় বললাম যে বর্তনীর সাহায্যে বা যে যোগের বর্তনীর সাহায্যে বাইনারি দুটি ইনপুট যোগ করলে দুটি আউটপুট পাওয়া যায়, তো দেখো হাফ অ্যাডারের দুটি ইনপুট হবে এবং দুটি আউটপুট থাকবে। ঠিক আছে, এ বি, তুমি input A B X Y যেটাই তুমি দাও না কেন আউটপুট তুমি সাম আর ক্যারি পাবা। হ্যাঁ, এখানে সি ও লিখেছি, that's mean carry out. এখন লক্ষ্য রাখতে হবে হাফ অ্যাডারে যেহেতু আমি প্রথমেই বললাম দুটি ইনপুট এবং দুটি আউটপুট থাকবে, তাহলে আমরা আগেও বলেছিলাম যে যে সপ্তক সারণী তৈরি করার জন্য আমাদের ইনপুট এবং আউটপুটের সমষ্টি হচ্ছে আমাদের কলাম সংখ্যা, আর সারি সংখ্যা কিভাবে নির্ণয় করব? Two to the power n plus two. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি ইনপুট আছে, তাহলে আমি দুটি ইনপুটের জন্য আমরা কতগুলো সারি হবে আমাদের? অবশ্যই আমরা বুঝতে পারছি ছয়টি আমাদের সারি হবে। ছয়টি সারির জন্য একটা হচ্ছে আমাদের ইনপুট আউটপুটের সারি, ঠিক আছে না, একটা হচ্ছে আমরা চলকগুলো লিখবো আর বাকি তথ্যগুলো হচ্ছে আমাদের মানগুলো বসানোর জন্য। তো আমরা ছয়টি সারি করে ফেললাম এবং দুটি ইনপুট ছিল, তো দুটি ইনপুটের জন্য বক্স করে দিলাম এবং দুটি আউটপুটের জন্য আমরা বক্স করে দিয়েছি এখানে। এখন তোমাকে লিখতে হবে তথ্যগুলো, তো আমরা এখানে লিখে দিই ইনপুট, তাই না? এখন এখানে আমরা তাহলে কি পাবো? আউটপুট পাবো। ঠিক আছে, ইনপুট এবং আউটপুট আমরা প্রদান করলাম। এখন ইনপুটের ঘরে এ বি, আউটপুটের ঘরে এস এবং সি। আচ্ছা, লক্ষ্য রাখতে হবে এখানে, দেখো নর্মালি তুমি যদি কোনো সংখ্যায় যোগ করো তুমি কি পাও? নর্মালি এস পাও এইদিকে আর এস সিটা এদিকে পাও, ডিপেন্ড করছে তোমার উপরে। এখন কেউ যদি বলে স্যার আমি এইদিকে এস লিখবো, কোনো আপত্তি নেই, তুমি লিখতে পারবা, বাট উত্তম হচ্ছে এদিকে এস এবং এদিকে সিটা লেখা। জরুরি না যে তোমাকে এইদিকেই এস লিখতে হবে বা এইদিকে সি লিখতে হবে, জরুরি না, তোমাকে তুমি পরিবর্তন করতে পারবে। কারণ তুমি যখন এস এইদিকে লিখবা তোমার এস এর মানটা এইদিকে বসবে, যখন তুমি সি এদিকে লিখবে তোমার সি এর মানটা এদিকে বসাবে, ঠিক আছে না? তো এইভাবে করে তোমাকে মানটা কাউন্ট করতে হবে। এখন আমরা এখানে যোগ করি জিরো ওয়ান, আগে যেভাবে মান বসাতাম সেভাবে আমরা মানটা বসাই দিই জিরো ওয়ান জিরো ওয়ান করে, তারপর কি হবে ডাবল জিরো ডাবল ওয়ান, যেভাবে আমরা আগে ইনপুটে বসাতাম। আচ্ছা, অ্যাডারের যোগ করার জন্য তোমাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন আমরা যেটা বাইনারি যোগ করেছিলাম, মনে রাখতে হবে অ্যাডারে কিন্তু বাইনারি যোগ করা হয়। তো অ্যাডারের বাইনারি যোগের মধ্যে আমরা কিন্তু তোমাদের প্রথমের দিকেই বলেছিলাম যে বাইনারি যোগে দুটি ওয়ান থাকলে দশ হয় এবং তিনটি ওয়ান থাকলে এগারো হয়। এটা তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। কি বললাম আমরা? দুটি ওয়ান থাকলে কি লিখতে হবে? দুটি ওয়ান থাকলে আমরা লিখবো দশ, তাই না? দুইয়ের বিহাফে কি লিখবো? দশ। আর তিনটে যদি ওয়ান থাকে তাহলে আমরা কি লিখবো? এগারো লিখবো। এটা যদি মাথায় রাখতে পারো তুমি adder, half adder, full adder দুটাই করতে পারবা। তো আমি দুটো ইনপুট যোগ করলাম, জিরো জিরো যোগ করলে কি হবে? অবশ্যই জিরো হবে। ক্যারি মানে কি? যেটা আমার হাতে থাকবে, আমার হাতে তো কিছু নেই, তো আমরা এখানে জিরো পেয়ে গেছি। আবার জিরো ওয়ান যোগ করলে কি হবে? একটা ওয়ান আছে, তার মানে কি ওয়ান হবে। হাতে কিছু আছে? হাতে কোনো সংখ্যা নেই, যার কারণে আমরা এখানে এখানে জিরো পেয়েছি। আবার এখানে যোগ করলে আমরা কি পাচ্ছি? ওয়ান জিরো যোগ করলে কি পাবো? ওয়ান পাবো। তো ওয়ান এখানে লিখে দিলাম, হাতে কিছু নেই, এই জন্য আমরা এখানে জিরো লিখে দিচ্ছি। আর দুটি ওয়ান থাকলে আমরা কি লিখবো? দুটি ওয়ান দশ, দশের শূন্য, হাতে এক থাকবে। দেখো আমি এখানে বলে দিয়েছি দুটি ওয়ান থাকলে কি লিখতে হবে? দশ, দশের শূন্য, হাতে এক থাকবে। এখন দেখো এই মানটা আমরা বসিয়ে দিয়েছি। তো আমরা অ্যাডারে কিভাবে পেয়েছি এটা তো আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আমরা কি করব? বাইনারি যোগ করব, ঠিক আছে না? এটা মাথায় রাখতে হবে, বাইনারি যোগ। বাইনারি যোগ করলে আমরা এই মানটা বের করতে পারবো, অর্থাৎ আউটপুটের মানটা আমরা বের করতে পারবো। এখন তুমি দেখো আমরা আগেও বলেছিলাম প্রত্যেকটা লজিক গেটে আউটপুটের মানটা বের করতে হয়, ঠিক আছে না? সত্যক সারণী থেকে আমরা আউটপুটের মানটা বের করলে আমরা কি পাবো? সমীকরণ পাবো। এখানে আউটপুটে কি ছিল? এস, এবং আরেকটা কি ছিল? সি ছিল। তো এস আর আমরা সি এর মানটা বের করব। তো এস এর মান বের করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি এখানে একটা মান অ্যাক্টিভ আছে, এখানে একটা মান অ্যাক্টিভ আছে, অর্থাৎ এস এর ঘরে দুটি মান অ্যাক্টিভ আছে। তো প্রথমটার মান বের করলে আমি দেখতে পাচ্ছি এ জিরো আছে, তাহলে কি হবে? এ বার বি। কেন বি? কারণ আমরা জানি চলকটা জিরো থাকলে কি হয়? বার লিখতে হয়, এবং চলকটা ওয়ান থাকলে কি করতে হবে? সেই তথ্যটা লিখে দিতে হবে। তো আমি এস এর ঘরে লিখে দেই এ বার বি, এবং এখান থেকে যখন আমি এখানে তো আর কোনো ইনপুট নেই, আমাকে নিচে নামতে হবে, এবং আমরা জানি নিচে নামলে কি করতে হবে? প্লাস দিতে হবে। প্লাস দিয়ে আমরা কি লিখবো? এ বি বার। তো আমি এখানে লিখে দেই এ বি বার। এতটুকু বুঝতে পেরেছি এস এর মানটা কিভাবে আসলো? দেখো আমরা আবার বলছি এস এর ঘরে আমি দেখতে পাচ্ছিলাম এই মানটা কি ছিল, এটার মান ছিল এ জিরো ছিল, তাহলে লিখে দিলাম এ বার বি, এবং এখান থেকে নিচে নামলে কি লিখবো? এ বি বার। এতটুকু তথ্য আমরা বুঝতে পেরেছি। এখন সি এর ঘরে আসলাম, সি এর ঘরে আমার একটা মানে অ্যাক্টিভ আছে, সেটা হচ্ছে নিচের দিকে। তো এই মানটা আমি এখন গ্রহণ করবো। এখন এটার মানের জন্য কি পাচ্ছি আমি? এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, তাহলে আমি কি লিখবো? এ এবং বি। দেখো আমরা পেয়ে গেছি এ এবং বি। এখন উদ্দীপকে তোমার এই চিত্রটাও দেওয়া থাকতে পারে, তোমাকে বলবে মৌলিক চিত্র অঙ্কন করো, তখন তুমি কি করতে হবে? সত্যক সারণী বের করতে হবে, সত্যক সারণীতে মানটা বের করবা, মান বের করে চিত্র বানাতে হবে, তাহলে তোমার মৌলিক চিত্র হয়ে যাবে। তো দেখো আমরা এখন মৌলিক চিত্র অঙ্কন করব। এখানে কি কি মান দেওয়া ছিল? এ দেওয়া ছিল একটা তথ্য এবং বি দেওয়া ছিল একটা তথ্য, তাই না? তো এর এখান থেকে আমরা বের করলে এবার পেয়ে যাবো, তাই না? আমি পূর্বে কিন্তু বলেছি এরকম করে বের করলে কি হয়ে যাবে? এবার হয়ে যাবে। আর বি এর এখান থেকে বের করলে কি হবে? বি বার আমাদের হয়ে যাবে, ঠিক আছে না? এখানে কি বলছে? এ বার বি এর মধ্যে কি সম্পর্ক বলছে? গুণের সম্পর্ক। তো এখানে আমরা পাচ্ছি এ বার আর এখানে আমরা পাচ্ছি বি বার। তো এ বার আর বি এর মধ্যে আমাদের যেহেতু গুণের সম্পর্ক ছিল আমরা গুণ করে দিয়েছি। তারপর কি বলছে? এ B bar. যখন চিত্র বানাবা প্রথমে তোমাকে গুণের কাজগুলো আগে করে নিতে হবে। দেখো A bar B, A B bar দুটোর মধ্যে গুণের কাজ আমরা করে নিয়েছি। এখন দুটোর মধ্যে কি সম্পর্ক ছিল? যোগের সম্পর্ক ছিল, খুব ভালো। এখন যোগের জন্য আমরা কি করব? আমরা জানি যোগের জন্য আমরা পড়েছিলাম অর গেট করতে হয়। অর গেট কেমন হয়? রাউন্ড করে দাও, মসজিদের মিনারের মতো, তাই না? এটা হচ্ছে আমাদের অর গেট। এটা আমরা এস এর মানটা পেয়ে গেছি। এখন সি এর মধ্যে কি বলছে দেখো তো, সি এর মধ্যে বলছে এ আর বি নিয়ে কাজ করতে বলছে। তো এ এর মান টান দিলাম এবং বি এর মান টান দিলাম, দুটোর মধ্যে কি সম্পর্ক ছিল? গুণের সম্পর্ক। তো আমরা ডি বানিয়ে দিলাম, তাই না? এখানে আমরা এস এবং সি এর মানটা বের করে দিয়েছি। আশা করা যায় এতটুকু তথ্য আমরা বুঝতে পেরেছি, এস এবং সি। এই যে চিত্র আমরা তৈরি করেছি, সত্যক সারণী থেকে মান পেয়ে যে আমরা চিত্র বানালাম, এটাকে বলা হয় মৌলিক চিত্র, ঠিক আছে না? তোমাদেরকে হয়তো মনে আছে। এখন মৌলিক চিত্র আমরা করে ফেললাম। যৌগিক চিত্র যদি করতে বলে তোমাকে, তখন কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে, আমরা কিন্তু এক্সর গেটে পড়েছিলাম এ এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B bar. তাহলে চাইলে A B A bar B plus A B bar সমান সমান আমরা লিখতে পারি এ এক্সক্লুসিভ বি, তাই না? এই জিনিসটা আমরা লিখেছি। এখন তো দেখো যদি যৌগিক চিত্র অঙ্কন করতে বলা যায়, এটা মান আমরা লিখতে পারি না, কারণ এক্সর গেট তো একটা যৌগিক গেট, তাহলে আমরা এক্সর এর মানটা আমরা চিত্র অঙ্কন করতে পারি। এখন দেখো কিভাবে আমরা যৌগিক চিত্র অঙ্কন করবো। তো আমরা এক্সর এর জন্য এক্সর এর একটা চিত্র বানিয়ে দিলাম, এক্সর গেট, এখানে এ আর বি দিলাম, কি পাবো? এ এক্সক্লুসিভ বি হয়ে গেল, এবং সি এর মধ্যে কি ছিল? এ এবং বি, তাহলে এটা মিলে আমাদের হয়ে গেল যৌগিক চিত্র। এখানে হয়ে গেল এস, এখানে হয়ে গেল আমাদের সি বা ক্যারি আউট। তাহলে দেখো তোমাকে কিন্তু যদি মৌলিক বলে তাহলে তোমাকে এই চিত্রটা করতে হবে, আর যৌগিক বললে এটা সমান সমান আমরা এটা লিখতে পারি। তো এটার চিত্র অঙ্কন করব এবং সি এর মান এটাই থাকবে, এটার চিত্র আমরা অঙ্কন করলে আমাদের যৌগিক চিত্র হয়ে যাবে। এখন দেখো পরীক্ষা কিন্তু বিভিন্ন ভাবে হতে পারে। যেমন মনে করো এই চিত্রটা তোমার দেওয়া আছে, হ্যাঁ, তোমার চিত্রে উদ্দীপকে মানে বলে দিয়েছে তোমাকে যে চিত্র একে দিয়ে দিয়েছে এক্সর গেট এবং চিত্র দুয়ে দিয়েছে তোমাকে অ্যান্ড গেট। প্রশ্ন করলো চিত্র এক ও দুইয়ের সমন্বয়ে কোন ধরনের যোগের বর্তনী তৈরি করা যায়, ঠিক আছে? তো দেখো চিত্র এক এবং দুইয়ের সমন্বয়ে আমরা অর্ধযোগের বর্তনী তৈরি করতে পারি। তাহলে আমরা বলতে পারি চিত্র এক হচ্ছে এক্সর গেট এবং চিত্র দুই হচ্ছে অ্যান্ড গেট। চিত্র এক ও দুইয়ের সমন্বয়ে আমরা অর্ধযোগের বর্তনী তৈরি করতে পারি। তখন কিন্তু তোমাকে এই চিত্রটা অঙ্কন করে দেখাতে হবে, তখন কিন্তু তোমাকে মৌলিক চিত্রের কোনো প্রয়োজন হবে না। আশা করা যায় এতটুকু তখন তুমি বুঝতে পেরেছো। তো এতটুকু তথ্য থেকে আমরা বলতে পারছি half adder জিনিসটা কি, যে যোগের বর্তনীতে বাইনারি দুটি ইনপুট যোগ করলে দুটি মাত্র আউটপুট পাওয়া যায় তাকে half adder বলে, যেখানে ইনপুট দেওয়ার যোগফল সামকে এস এবং ক্যারিকে সি দ্বারা প্রকাশ করা হয়। তারপর আমরা ব্লক ডায়াগ্রাম বানালাম যেখানে দুটি ইনপুট দুটি আউটপুট থাকবে, ঠিক আছে না? এবং এদের থেকে সত্য সারণী করলাম। সত্য সারণী কি হবে? বাইনারি ইনপুট যোগ করা হবে, ঠিক আছে না? বাইনারি যোগ করবো আমরা, যোগ করে একটা মান পেয়েছি, সেই মানটা আমরা চিত্র বানালে মৌলিক, এবং মানটা যদি আমরা তথ্য ফেলে যদি আমরা বের করি তাহলে যোগ চিত্র হয়ে যাবে। আশা করা যায় এতটুকু করতে পেরেছি।